অনেক অনেক দিন আগের কথা, দ্বিজাগতিক দুই রাজ্য সূর্য রাজ্য ও চন্দ্ররাজ্যের রূপকাহিনী। সূর্য রাজ্যে ছিল সূর্য রানী সূর্যমালা, যার রূপে আগুন জ্বলত। চুলগুলো ছিল রেশমি, চোখ ছিল রহস্যময় সুন্দর ঝলমলে। রাজ্যের সবকিছু সোনায় চকচক করত। গাছে গাছে সোনার শাখা আর সোনার ফুলে ভরা ছিল সূর্যরাজ্যের পরিবেশ। অপরদিকে চন্দ্র রাজ্যে ছিল চন্দ্র রানী চন্দ্রাবতী, সে ছিল মায়াবিনী, তবে একটু স্বার্থপর। চন্দ্ররাজ্যের চারপাশের মায়াবী জ্যোৎস্নার আলোয় স্বপ্নের মতো মনে হতো। গাছে গাছে রূপালী ফল ও রূপার মতো সাদা আলোর আভা সৌন্দর্য যেন আরও বাড়িয়ে তুলত। এই দুই রাজ্যের দুটি অমূল্যরত্ন ছিল সোনা ও রূপার রত্ন, যা দুইটি রাজ্যকে আলোকিত করে রাখত। সূর্যের আলোয় ঝলমল করত সূর্যরাজ্যের সোনার রত্নে, আর চন্দ্ররাজ্যকে আলোকিত করে রাখত চন্দ্র রাজ্যের রূপার রত্ন। এই দুই রত্নে ছিল এক বিশেষত্ব, রত্নগুলো আলাদা রাজ্যের জন্যই সংরক্ষিত ছিল দুই রানীর কাছে। যদি এই রত্ন দুটির মধ্যে সোনার রত্নটির স্থান কখনো পরিবর্তন করা হয়, তাহলে এই দুই রাজ্যের মধ্যে অন্ধকার নেমে আসবে। সূর্য ও চন্দ্ররাজ্যের দুই রানীর মধ্যে ছিল এক অভিশাপ, তারা কখনো কাউকে স্পর্শ করতে পারবে না। যদি তারা একে অপরকে স্পর্শ করে কখনো, তাহলে তাদের মধ্যে যাকে স্পর্শ করবে সে অনির্দিষ্টকালের জন্য ঘুমিয়ে যাবে আর রাজ্যে বিপদ নেমে আসবে। সূর্য রাজ্যের সবকিছু দেখাশোনা করত সূর্যমালা, চন্দ্র রাজ্য দেখাশোনা করত চন্দ্রাবতী। তারা দুজনে একসাথে থাকলেও কখনো কাউকে ইচ্ছে করে স্পর্শ করত না। একদিন সূর্যরাজ্যে এক ডাইনি প্রবেশ করে। ডাইনি দেখতে পাই সূর্যরাজের সোনার রত্নটি ঝলমল করছে রাজপ্রাসাদের চারপাশে, আর এই রত্ন থেকে সূর্যমালা সূর্য রাজ্যকে আলোকিত করছে। এ রত্নটিকে যেখানে ছোঁয়া দিচ্ছে সেখানেই সবকিছু নতুন করে প্রাণবন্ত হয়ে উঠছে। এটি দেখে ডাইনির মনে দুষ্টু চিন্তা আসে। সে চন্দ্র রানী ও সূর্য রানীর মাঝে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য একটি ফন্দি আঁটে। চন্দ্র ও সূর্য রানী যখন গভীর রাতে ঘুমিয়েছিল, তখন ডাইনিটি সূর্যরাজ্যের সোনার রত্নটি চুরি করে নিয়ে যায়। সূর্য রাজ্যের রত্নটি চুরি হওয়ার জন্য সূর্য রাজ্যে নেমে আসে অন্ধকার, আর চন্দ্র রাজ্যের রূপার রত্নটি ও আস্তে আস্তে ফিকে হয়ে যেতে থাকে, কারণ সূর্যের এই সোনার রত্নের আভায় রূপার রত্নটিও আলোকিত হয়ে চন্দ্র রাজ্যকে জ্যোৎস্না দিত। দুটির মধ্যে জাদুকরী যোগসূত্র ছিল। এমন অবস্থায় চিন্তায় পড়ে যায় দুই রানী।
তখন তারা দুজনে দুজনের রাজ্যকে রক্ষা করার জন্য তাদের মহারানী চন্দ্রাক্ষীর কাছে যায়। চন্দ্রাক্ষী তাদের দুজনকে বলে, তোমরা জাদুর মায়া আয়না খুঁজে বের করো, জাদুর আয়না তোমাদের পথ দেখাবে, আর এই জাদুর আয়নার দেখা সেই পাবে যে পবিত্র ভালোবাসার ছোঁয়া পাবে। এটি শুনে দুই রানী তাদের রাজ্যে এসে ভাবতে থাকে কিভাবে তারা ভালোবাসা খুঁজে পাবে। ঠিক এই সময় তারা একটি বাঁশির সুর শুনতে পায়। বাঁশির সুর ধরে তারা এগিয়ে গেলে দেখতে পায় পঞ্চরাজ্যের রাজকুমার অরিন্দ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছে। তারা দুজনে অরিন্দর কাছে গিয়ে বাঁশির সুর শুনতে থাকে। অরিন্দ্র ছিল খুবই সুদর্শন ও বুদ্ধিমান। দুই রানী তার সৌন্দর্য ও বাঁশির সুরে মুগ্ধ হয়ে যায়। রাজকুমার তাদের বলে, এখানে তোমরা কেন এসেছ? দুই রানী রাজকুমারকে বলে, আমরা আমাদের রাজ্যের আলো হারিয়ে ফেলছি, তুমি কি কোনো সাহায্য করতে পারবে? অরিন্দ্র জানত তারা দ্বিজাগতিক দুই রাজ্যের রানী, আর যুবরাজের স্বপ্ন ছিল সেখানে গিয়ে সে জাদুকরী রাজ্য দুটি দেখবে। তাই যুবরাজ এই সুযোগে রানীদের জানায় সে দ্বিজাগতিক রাজ্যে যেতে চায়, যদি তারা তাকে নিয়ে যেতে পারে তাহলে সে সাহায্য করবে। কিন্তু রানীরা বলে, আমাদের রাজ্যে অন্য বাসিন্দারা গিয়ে টিকে থাকতে পারে না, তবে যদি কেউ পবিত্র মনে পবিত্র ইচ্ছা নিয়ে এখানে আসে তখন তার কিছু হবে না। একথা শুনে রাজকুমার বলে, আমি পরীক্ষা দিতে চাই পবিত্র মনের, আর আমি আসব আবার। এই বলে যুবরাজ চলে আসে। অরিন্দ্র রাজকুমার এর রাজ্যেই ছিল সেই জাদুর মায়া আয়না, এটি রানীরা জানত না। দুদিন পর রাজকুমার অনুভব করে তার মনে সূর্যরানীর জন্য প্রেম ভালোবাসা সৃষ্টি হয়েছে। সূর্যরানীকে দেখার জন্য সে ব্যাকুল হয়ে যাচ্ছে। তাই সে একজন ঋষির কাছে এর সমাধান খুঁজতে যায়। ঋষি যুবরাজকে বলে, সূর্যমালাকে বিয়ে করলে তার রাজ্য ও জীবনে উন্নতি আসবে, তবে এর জন্য তাকে পরীক্ষা দিতে হবে। সে আরও জানতে পারে তাদের রাজ্যের জাদুর মায়া আয়নার মাধ্যমে এক হতে পারবে তার ভালোবাসার সাথে। তাই সে তার জাদুর আয়না নিয়ে সূর্যরাজ্যে এসে সূর্য রানীর সাথে দেখা করে, আর সূর্য রানীকে তার ভালোবাসার কথা জানিয়ে বিয়ের প্রস্তাব দেয়। তখন সূর্যমালা বলে, তাকে ভালোবাসলে সে জ্বলে যাবে, তার তাপ সহ্য করতে পারবে না রাজকুমার। কিন্তু রাজকুমার কোনো ভয় করে না। সে সূর্যমালাকে চাই যে কোনো কিছুর বিনিময় হলেও। এটি দেখে চন্দ্র রানীর মনে হিংসা হতে থাকে। সে ভাবে সূর্যরানী সবকিছু পেয়ে যাবে আর সে কিছুই পাবে না, এটা হতে পারে না। সে ঠিক করে সূর্যরানীকে একটা শিক্ষা দিবে। তাই সে সূর্য রানীকে ইচ্ছা করে ছুঁয়ে দেয়। এর কিছুক্ষণ পরই সূর্যরানী অনির্দিষ্টকালের জন্য ঘুমিয়ে পড়ে। সূর্যমালাকে বিছানায় শুয়ে রেখে চন্দ্রাবতী খুশি মনে রাজকুমার অরিন্দ্রর কাছে এসে তাকে তার ভালোবাসার কথা বলে। অরিন্দ্র থেকে ভালোবাসতে রাজি হয় না। আর এদিকে দুই রাজ্যে আস্তে আস্তে ঘের অন্ধকার নেমে আসতে থাকে।
অরিন্দ্র তখন সূর্যমালার কথা জিজ্ঞেস করলে চন্দ্ররানী বলে, সে আর ফিরবে না, তাকে ঘুমের দেশে পাঠিয়ে দিয়েছি। এটি শুনে যুবরাজ মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ে। সে চন্দ্রবতীকে বোঝায়, তোমার ভুলের জন্য দুটি রাজ্য এখন বিপদের মুখে পড়তে যাচ্ছে। সূর্যরানী যদি না জেগে উঠে তাহলে যে আর কোনোদিনও আলো ফিরে আসবে না, আর চন্দ্রাবতীও ধীরে ধীরে তার শক্তি হারিয়ে ফেলবে। তখন চন্দ্রাবতী তার ভুল বুঝতে পেরে ক্ষমা চাই। যুবরাজের ভালোবাসা দেখে চন্দ্রার মনে আনন্দ হয়। সে সান্ত্বনা দিয়ে যুবরাজকে বুঝায়, তুমিই সত্যিকারের ভালোবাসার ছোঁয়া পেয়েছ, আর একমাত্র তুমিই আমাদের সাহায্য করতে পারবে। এরপর অরিন্দ্র জাদুর ফুল দিয়ে সূর্য রানীর জন্য একটি তেল বানিয়ে সূর্য রানীর মাথায় লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর সূর্যরানী জেগে ওঠে আর সে দেখতে পায় রাজকুমার অরিন্দর হাতে সেই জাদুর আয়না। তখন রানী সূর্যমালা যুবরাজকে বলে, তুমি আগে কেন বলনি তোমার কাছে এই আয়না রয়েছে? যুবরাজ বলে, আমি এই আয়নার কথা বললে আয়না হারিয়ে যেত, কারণ আয়নাটি ভালোবাসার জন্যই কাজ করে, আর তখনও আমি তোমাকে ভালোবাসতাম কিনা অনুভব করিনি, তাই বলিনি। জাদুর আয়নাটি রানী হাতে নিয়ে রাজ্যের আলো ফিরিয়ে আনার রত্নটির খোঁজ করে, কিন্তু জাদুর আয়না কোনো কাজ করছিল না। রাজকুমার অরিন্দ্র তখন বলে, তোমরা দুই বোন একসাথে আয়নার মাঝে মুখ দেখলে আয়নার জাদু কাজ করবে। দুই রানী তাই করল, একসাথে নিজেরা আয়নার দিকে তাকালো, আর তখনই ঘটল আশ্চর্য ঘটনা। তারা দেখল আয়নার চারপাশে জ্বলজ্বল করে আলো জ্বলে উঠছে, আয়নার মধ্য থেকে আওয়াজ ভেসে আসলো, সোনার রত্নটি ডাইনির কাছে রয়েছে, আর ডাইনিকে পরাস্ত করতে হলে তার জাদুর লাঠি নষ্ট করতে হবে। এরপর তারা দুজন ডাইনিকে শায়েস্তা করতে ডাইনির কুটিরে আসে। ডাইনি দুই বোনকে তার জাদুর দণ্ড দিয়ে পাথর বানিয়ে দেয়। তখন রাজকুমার অরিন্দ্র সূর্য রানীরকে একটি চুমু দেয়, আর সূর্যরানী আবার আগের রূপ ফিরে পায়। সে যখন দেখে চন্দ্র রানীও পাথরে পরিণত হয়ে আছে, তখন সে কান্নায় ভেঙে পড়ে। সূর্যরানীর এই কান্নায় চোখের পানি থেকে আকাশ থেকে জাদুকরী বৃষ্টি সৃষ্টি হয়। সেই পানি চন্দ্র রানীর গায়ে পড়লে চন্দ্র রানী ও আবার তার প্রাণ ফিরে পায়। তখন তারা একসাথে ডাইনিকে বন্দি করে আর ডাইনির জাদুর দণ্ডটি ছিনিয়ে নেয় এবং সব জাদু নষ্ট করে দেয়। সোনার রত্নটি ফিরে পেয়ে রত্নটি একসাথে হাতে নিলে তারা সব অভিশাপমুক্ত হয়ে যায়। এরপর আর তারা একে অপরকে ছুলে কোন সমস্যা হতো না। রত্নটি এনে আবার নতুন করে তারা সূর্যরাজ্যে স্থাপন করে এবং দুই রাজ্যের আলো ফিরিয়ে আনতে পনেরো দিন সময় লেগে যায়। তাই এরপর থেকে দ্বিজাগতিক দুই রাজ্যে পনেরো দিন পূর্ণিমা আর পনেরো দিন আমাবস্যা হয়ে থাকে। দুই রাজ্যের রানী আর কখনো কাউকে হিংসা করল না।
এরপর তারা একসাথে রাজ্যের কাজ ভাগ করে নিল। সূর্যমালা দিনে সূর্যরাজ্য পরিচালনা করে, আর রাতে চন্দ্র রানী চন্দ্রাবতী তার রাজ্যের সৌন্দর্য বাড়িয়ে তোলে। সূর্যের সোনালি আলো থেকে রাতে চন্দ্ররাজ্যে জ্যোৎস্না হয়। তারপর সূর্যরানী ও অরিন্দ্রর ধুমধাম করে বিয়ে দেয়া হয়। রানী সূর্যমালাও আদিত্যের এই ভালোবাসার কাছে হার মেনে যায়। তাকে চিরদিনের জন্য জীবনসাথী বানিয়ে নেন। আর এই দিনকে চিরন্তন করার জন্য তাদের রাজ্যে এই দিনে পূর্ণিমা আর রাজ্যের অন্ধকার নেমে আসার দিনটিকে আমাবস্যা হিসেবে স্মরণীয় করে রাখেন। এভাবেই ভালোবাসার মাধ্যমে সব পরিস্থিতি মোকাবেলা করে তারা জয় লাভ করে আর নতুন নিয়মে তাদের দুই রাজ্য পরিচালনা শুরু করে। চন্দ্রাবতী সবসময় সূর্যমালার পাশে ছায়ার মতো থেকে যায়। এর থেকে যুগ যুগ ধরে তারা আমাবস্যা ও পূর্ণিমা উদযাপন করে আসছে।